আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন? আমরা আছি এখন বিজয়নগর উপজেলার সেজুমুরা গ্রামে। এটা হচ্ছে আউলিয়া বাজারের পরই আপনারা ভিতরের দিকে আসলে মগন্দপুর স্টেশনের পিছনের দিকে আপনারা এখানে অসংখ্য বাগান দেখতে পাবেন। মানে এটার কোনো সংখ্যা নাই আর কি। সো আমরা এখন আছি হচ্ছে একটি বাগানে, এটা হচ্ছে দক্ষিণ সেজুমুরা গ্রামের একটু ভিতরের দিকে। সো আমার পিছনে একটা আলিশান বিল্ডিং হচ্ছে, উনি হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী, আর ওনার বাসার বাড়ির পরই এখানে একটা লিচু বাগান আছে, ঠিক আছে। তো আপনারা দেখতেছেন এখানে সুন্দর একটি লিচু বাগান। আমি এখন পুরো লিচু বাগানটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আর কি। সো আসুন আর দেখতে থাকুন দৃষ্টিনন্দন লিচু বাগান। সো সেই সুন্দর, সেই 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 মানে এখান থেকে এখানে আসলে লিচুর রাজধানী ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর আসলে আপনারা ইচ্ছা মোতাবেক নিজের হাতে পেরে আপনারা লিচু খেতে পারবেন আর কি। সো আমরা আসছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলা থেকে, আর এটা হচ্ছে বিজয়নগর উপজেলা। আর বিজয়নগর উপজেলাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার অন্তর্ভুক্ত আর কি। সো বিজয়নগর হচ্ছে সদর উপজেলার একটি প্রশাসনিক উপজেলা। আমরা এখন আছি সেজুমুরা গ্রামের, দক্ষিণ সেজুমুরা গ্রামের পাশে। সো কিছু গাছ আছে অগ্রিম লিচু পেকে গেছে আর কি, আর কিছু গাছ আছে এখনো লিচু পাকে নাই। আপনারা দেখতেছেন আমরা এখন আছি একটি লিচু বাগানে। আপনারা কিভাবে আসতে পারেন লিচু বাগানে? আপনারা মূলত দুইভাবে আসতে পারেন। ঢাকা থেকে ট্রেনে আসতে পারেন, প্লাস আপনারা বাসও আসতে পারেন আর কি। সো বাসে আসতে গেলে আপনারা ঢাকা সিলেট হাইওয়েতে আপনারা চান্দুরা নেমে সিএনজি দিয়ে বা অটোরিক্সা দিয়ে আসতে পারেন, আর সরাসরি বাইক নিয়ে আসতে পারেন আর কি চাইলে। আর যদি ট্রেনে আসেন মগন্দপুর জয়ন্তিকা এক্সপ্রেসে আপনারা ঢাকা থেকে মগন্দপুর স্টেশনে নেমে মগন্দপুর স্টেশনের যেদিকে যাবেন এদিকেই লিচু বাগান দেখতে পাবেন আর কি। সো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে লিচু বাগানের ভিউ ক্যাপচার করে দেখাচ্ছি আর কি। সো এখানে 200 থেকে 300 প্লাস আপনারা শতে লিচু কিনতে পারবেন আর কি। মানে প্রচুর পরিমাণ লিচু গাছ আছে, আর কি পরিমাণ লিচু বিজয়নগরে পাওয়া যায় এটা বলা বাহুল্য। আর এত মানে একটি উপজেলাতে এত পরিমাণ লিচু বাংলাদেশের আর কোনো জায়গায় আছে কিনা আমার জানা নাই। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, ঘুরে দেখতে পারেন, পায়রা নিতে পারেন, সাথে করে খেতে পারেন ইত্যাদি, আর অনেক কিছু বাগানির সাথে দর কষাকষির মাধ্যমে আপনারা এরকমভাবে নিতে পারবেন আর কি। সো আর কোনো প্রকার তথ্য জানা থাকলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে বা বাগানির নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। আর আমার ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রামে আপনারা জয়েন হয়ে নিতে পারেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন আর কি। সো এখন আপনাদেরকে কিছু ক্লোজ ক্লোজ শর্ট ভিডিও শর্ট করব, সো দেখতে থাকুন। আর